পক্ষ থেকে আমি Anirban Basu, development officer, Kalyani branch. আজকে আমাদের র্যালিটা এখানে অনুষ্ঠিত হচ্ছে। আপনারা জানেন, ভারতীয় জীবন বীমা নিগম সারা দেশে এক নম্বর তথা সারা বিশ্বে দু নম্বর স্থান অধিকার করে আছে এবং আমরা উনিশশো ছাপ্পান্ন সাল থেকে এই একইভাবে একই কাজ করে যাচ্ছি।
জীবন বীমা কর্মসূচি তথা এলআইসি খুবই জনপ্রিয় একটি বীমা। এই বীমা কর্মসূচি নিয়ে এলআইসি কল্যাণী শাখার প্রতিনিধিরা আজ চাকদা শহরে একটি র্যালি স্থাপন করেন সকালে। তাদের উদ্দেশ্য একটাই, বছরের শুরুতেই সাধারণ মানুষকে লাইফ ইন্স্যুরেন্স সম্বন্ধে সচেতনতা করা। বীমা ভবিষ্যৎ জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়ে সচেতনতায় শিবির ছিল আজ। কি বললেন এলআইসির এজেন্টরা তাদের এই বীমা সম্পর্কে শোনাবো।
বলুন বলুন।
আমাদের দেশের এবং দশের ভালোর জন্য এবং উন্নতির জন্য, দেশের উন্নতির জন্য এলআইসি বিভিন্নভাবে বিভিন্ন প্ল্যান, বিভিন্ন রকম যোজনা নিয়ে এসছে। এবং আপনারা জানেন যে এলআইসি একটা সরকারি সংস্থা, যাতে মানুষের টাকার মানে নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। সুতরাং আপনারা নিশ্চিন্তে, যারা এখানে আমাদের পলিসি হোল্ডার প্রচুর আছেন এবং হতে পারেন যারা পলিসি হোল্ডার, আমি তাদের আহ্বান করব যে এই মুহূর্তে এলআইসি বিভিন্ন প্ল্যান যোজনাগুলো আছে, তারা আপনারা নিন এবং আমাদের সঙ্গে থাকুন।
আপনার নাম?
আমার নাম অনির্বাণ বসু, আমি development officer, Kalyani branch, Kalyani শাখা।
আপনি? হ্যাঁ,
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এটা এই এলআইসি অফিস থেকে শুরু হবে, রঞ্জনপুরি মোড় পর্যন্ত যাবে। রঞ্জনপুরি মোড় থেকে আমাদের মণিমালা মোড়ে যাবে। অ্যাকচুয়ালি আমাদের ওপারে যাওয়ার কথা ছিল, যেহেতু আজকে সিংহের হাট রয়েছে, চাকদা একটা ঐতিহাসিক হাট। আর আমাদের যে সংস্থাটা, সেই সংস্থাটা হচ্ছে ভারতীয় জীবন বীমা নিগম। মানুষের সুবিধা ছাড়া অসুবিধা করে না, যাতে মানুষের কোনো অসুবিধা না হয় এই সচেতনতাটা আমরা এই রাস্তা দিয়ে যাব এবং প্রত্যেকের কাছে আমাদের বার্তা দেব। সেই বার্তাটা হচ্ছে এলআইসি ভারতবর্ষের বুকে এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছে, যে জায়গাটা দাঁড়িয়ে ভারতবর্ষে এলআইসি ছাড়া অন্য কিছু হতেই পারে না। সেখানে দাঁড়িয়ে এলআইসি এমন একটা জায়গায় পরিণত হয়েছে, একটা বটবৃক্ষ থেকে বটবৃক্ষের পরিণত হয়েছে। সারা ভারতবর্ষে এমন কোনো সংস্থা নেই যারা দেয়, যারা বলে কম। অর্থাৎ এলআইসির যে প্রতীক, সেই প্রতীকটা হচ্ছে দুটো হাতের মাঝখানে প্রদীপ, অর্থাৎ এই প্রদীপটাকে সুরক্ষিত রেখেছে, অর্থাৎ মানুষের জীবন সুরক্ষিত রেখেছে এলআইসি, এর বাইরে আর কিচ্ছু না।
আপনার নাম?
আমার নাম দেবব্রত সর, আমরা কল্যাণী শাখার এজেন্ট। আজকে চাকদাই বাড়ি আমার। সারা ভারতবর্ষব্যাপী আমাদের এই র্যালি চলছে। ধন্যবাদ।
অনুষ্ঠান কি কর্মসূচি আপনাদের?
আজকে আমাদের সারা ভারত জীবন বীমা কর্ম জীবন বীমার পক্ষ থেকে জীবন বীমার পক্ষ থেকে আমরা বীমার সচেতনতার জন্য একটা জনগণকে বীমা সম্পর্কে অ্যাওয়ারনেস করার জন্য, লাইফ ইন্স্যুরেন্সের গুরুত্ব বোঝানোর জন্য আমরা এখানে একটা র্যালি করেছি, যেখানে ভারতবর্ষের সরকারি একমাত্র সরকারি প্রতিষ্ঠান ভারতীয় জীবন বীমা নিগম তথা এলআইসির পক্ষ থেকে সারা ভারতবর্ষে সমস্ত মানুষকে বীমার আওতায় আনবার জন্য আমরা এই বীমা র্যালির মাধ্যমে চাকদাবাসী, সমগ্র কল্যাণী এবং নদিয়া তথা পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের কাছে তথা সারা ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে এই র্যালির মাধ্যমে বার্তা দিতে চাই যে প্রত্যেকে বীমার মাধ্যমে তাদের পরিবারের আর্থিক সুরক্ষা সুনিশ্চিত করুন। জীবন বীমা এমনই একটা প্রতিষ্ঠান সারা ভারতবর্ষে উনিশশো ছাপ্পান্ন সালের পর থেকে আজ পর্যন্ত আমরা হান্ড্রেড পারসেন্ট ক্লেম পেমেন্ট করতে সক্ষম হয়েছি। এখন আমরা ভারতবর্ষের জীবন বীমা নিগম এমনই একটা টেকনোলজির মাধ্যমে এবং সমস্ত এজেন্ট, বীমা কর্মচারী, development officer, C L I A, supervised agent, বীমা সখী, সমস্ত শ্রেণীর বীমা এলআইসিয়ান এবং সাধারণ মানুষের সহযোগিতায় আমরা একমাত্র সরকারি প্রতিষ্ঠান যারা সমস্ত ক্লেম আমরা ঠিক টাইমে প্রদান করি, প্রত্যেকটা পরিবারের জীবন বীমার সুরক্ষা দিই। ডেথ ক্লেম সেটেলমেন্ট আমাদের হান্ড্রেড পারসেন্ট এবং যে অন্তর্বর্তী সুবিধা মানে সার্ভাইভাল বেনিফিট, পেনশন এবং আজকে যে শিশুটি জন্মগ্রহণ করছে তার ভবিষ্যতের বেড়ে ওঠার জন্য, তার শিক্ষা, তার সামাজিক প্রতিষ্ঠার জন্য আমাদের অনেক বাচ্চাদের প্রকল্প আছে, সেই সমস্ত প্রকল্প আমরা জনসাধারণের কাছে তুলে ধরতে চাই।
আপনার নাম?
সর্ব সর্বোপরি এই কথা বলতে চাই, আমাদের কর্মজীবনের মানে কষ্টার্জিত পয়সার মাধ্যমে আমাদের অসময়ে মানে বৃদ্ধ বয়সের যে পেনশনের সুবিধা রয়েছে, আজীবন সুনিশ্চিত গ্যারান্টিড পেনশন, যে রেট কোনোদিন কমবে না, তার মাধ্যমে সে তার শারীরিক অক্ষমতা বা বৃদ্ধ বয়সে স্বনির্ভর হয়ে বাঁচার যে প্রকল্প ভারতীয় জীবন বীমা দিচ্ছে, তার জীবন অক্ষয়, জীবন শান্তি এবং স্মার্ট পেনশনের মাধ্যমে সেই বার্তা আমরা সমস্ত চাকদাবাসীকে এই র্যালির মাধ্যমে জানিয়ে দিতে চাই।
আপনার নাম?
ফলে আমার নাম হচ্ছে অভিজিৎ কুমার ঘোষ। আমি এই চাকদারই বাসী, আমি চাকদা থানারই অন্তর্গত। চাকদা আমার চাকদার বাসিন্দা বললেও আমাকে ভুল বলা হয় না, আমার নিজের বাড়ি। সমস্ত চাকদাবাসীকে পরিচয় হচ্ছে আমি এলআইসি চাকদা স্যাটেলাইট অফিসের ব্রাঞ্চ ম্যানেজার এবং আমার আশপাশে যারা রয়েছে প্রত্যেকেই হচ্ছে আমার চাকদার কর্মচারীবৃন্দ ও এজেন্ট বন্ধু, ডেভেলপমেন্ট অফিসার, বিমা সখী, সমস্ত এলআইসিয়ান।
পরিচয়টা আপনার এলআইসি।
আমরা একটা পরিবার, সারা ভারতবর্ষে এখন কোনো আমাদের পার্থক্য নেই, আমরা সবাই এলআইসিয়ান মানে ভারতীয় জীবন বীমা নিগমের শ্রীবৃদ্ধির জন্য রয়েছি।
আর আমাদের সাথে রয়েছে আপামর চাকদাবাসী। তো সকলকেই আমাদের এই বিমা র্যালিতে সহযোগিতা করবার জন্য আমি আহ্বান জানাচ্ছি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
করবেন কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।